আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই জায়গাটার নাম হচ্ছে আয়ের পানাস। মানে আয়ের পানাসের নামকরণ এই কারণেই রাখা হয়েছে, মানে এখানে গরম পানি বের হয়। মানে মালয়েশিয়াতে পানির বলা হয় আয়ের, আর পানাস মানে গরম, এই দুটাকে মিলকরণ করেই এখানে নাম রাখা হয়েছে আয়ের পানাস। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আর এই ভাই হচ্ছে হলো পাকিস্তানি, সে ডিম সিদ্ধ দিতেছে। এই গরম পানি বের হচ্ছে, এখানে এক এক কাঁচি ডিম আনছে, সে ডিমগুলা সিদ্ধ দিতেছে। দেখেন, আর তাকে জিজ্ঞেস করলাম এই যে ডিম সিদ্ধ দিতেছে সেখানে কি সিদ্ধ হবে কিনা, ওই বলতেছে দেখ সর্বোচ্চ পাঁচ মিনিট লাগবে, এই ডিম সিদ্ধ হয়ে যাবে। ওর সাথে অনেকক্ষণ গল্প করলাম, কারণ ওই অনেকবারই আসছে এখানে, আমি ফার্স্ট টাইম এখানে আসছি। দেখতেন মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। আর এই জায়গাটাও কিন্তু অ- অস্থির একটি জায়গা, অনেক সুন্দর একেবারে, আহ, চারো চারপাশে জঙ্গল, মাঝখানে এই এই আর কি পানিটা বের হচ্ছে।
আল্লাহ তাআলার কুদরত মাশাআল্লাহ, না দেখলে বোঝা যাবে না। দেখেন, দেখুন পাইপ দিয়ে রাখছে, একটা পাইপ, মানে মাটির তলের থেকে গরম পানি উঠতেছে। আল্লাহ তাআলার কুদরতটা দেখেন মাশাআল্লাহ। শরীরের তাপের কারণে দেখেন আমি দূরে আছি, অনেক অনেক গরম তো, এই কারণে আইসক্রিম খাচ্ছি মাশাআল্লাহ। প্রচুর গরম জায়গাটা। দেখেন কত মানুষ ঘুরতে এসেছে। জায়গাটা অসাধারণ একটি জায়গা। যারা যারা ঘুরতে চান অবশ্যই আসবেন এই আয়ের পানাজে। কেউ একা আসবেন না, চারজন পাঁচজন দশজন মিলে আসবেন। দেখেন জায়গাটা অস্থির একটি জায়গা।
এই যে যে দেখতেছেন একটা নদীর মতন বা খাল বলেন বা নদী বলেন যেটাই বলেন, এই যে দেখতেছেন এখানে গরম পানিটা এসে পড়ে, মানে ওই ওখান থেকে মাটির তলাতে যে গরম পানিটা আসে, এই গরম পানি এসে এই নদীর সাথেই মনে করেন মিশে যায়। দেখেন জায়গাটা অনেক সুন্দর, অনেক ঠান্ডা নিরিবিলি একটি জায়গা, পাখির কিচিরমিচির আওয়াজ অনেক সুন্দর লাগে। আর এই যে আছে হলো ব্রিজের উপরে ঝুলন্ত যে ব্রিজ, এখানে পাশাপাশি আমরা কিন্তু সবাই আসছি, এখানে মামা আসছে, এই যে মামা, এই যে ওবায়দুল মামা, সবাই চিনেন মামাকে। আর আ- আলামিন মামা আছে, ঠিক আছে। এখানে সবাই এই যে আলামিন মামা মামা সবাই আমরা এখানে আসছি ঘু- ঘোরার জন্য। আমি ফার্স্ট টাইম আসছি এখানে। দেখেন জায়গাটা অস্থির একটি জায়গা, একদম ঠান্ডা নিরিবিলি একটি জায়গা। আর এই মূলত হচ্ছে এই যে হলো নকশা, আপনি যে এরিয়ার ভিতরে আপনার পানিটা ইয়ে হচ্ছে, এই যে নকশা দিয়ে রাখছে মালয়েশিয়ান সরকার। দেখেন কত সুন্দর জায়গাটা, অনেক অনেক সুন্দর। আপনারা যদি ঘুরতে চান আসতে পারেন, নিরিবিলি একটি জায়গা, একদম শীতল বাতাস, কিন্তু জায়গাটা অনেক গরম। আপনারা আসতে পারেন ঘোরার জন্য।
তা ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।